পথের ধারে নামহারা ফুল ফোটে কত রাত্রি দিনে, যে তারে চিনতে পারে দাম দিয়ে তারে কেনে। আসলেও তাই, পথের ধারে অনেক ফুল ফোটে। বাংলাদেশের আনাচে কানাচে নানা ফুলের মধ্যে ভাটফুল অন্যতম। স্থানভেদে এই ফুলের নাম ভাটি ফুল, ভাট ফুল, ঘেটু ফুল, ভাত ফুল, ঘণ্টাকর্ণ। কিন্তু কাজীপুরে এটে ভাইটার গাছ নামেই চেনে, ভাইটার গাছের ফুল বা ভাইটা ফুল। সনাতন ধর্মীরা এই ফুলের পূজাও করে থাকে। এই ফুল যা এই ফুল ঝোপ জাতীয় গাছে তোড়ার মতো ভাটি ফুল ফোটে। ফুলের রং সাদা, পাঁচটি পাপড়ি। প্রতিটি ফুলের অভ্যন্তরে বেগুনি রঙের ঢেউ যেন ব্রাশ দিয়ে টেনে দেওয়া হয়েছে। তার মধ্যে সাদা বেশ দীর্ঘ কয়েকটি মঞ্জুরি থাকে। ভাটি ফুল রাতে গন্ধ ছড়ায়, বেশ মিষ্টি গন্ধ। ঔষধি এই গাছটি কবিরাজরা অ্যাজমা, টিউমার, সাপের কামড়ের প্রতিষেধক হিসেবে ব্যবহার করেন। এছাড়া গ্রামাঞ্চলের মানুষেরা জ্বর, চর্মরোগ ও পিসার হুল ফোটানোতেও এর পাতা, ফুল এবং ফল ওষুধ হিসেবে ব্যবহার করে থাকে। বাংলাদেশের গ্রামাঞ্চলের সর্বত্রই এই ভাটি ফুলের কম বেশি দেখা মেলে, চাষ করতে হয় না। কিন্তু এই ফুল এখন বিলুপ্তির পথে। শীত বিদায় নিয়ে প্রকৃতিতে যখন বর্ষা বিরা বসন্ত বিরাজিত, ঠিক তখনই এই ভাটফুলের দেখা মেলে রাস্তার চারপাশে। কাজীপুরের কাঁচা পাকা বিভিন্ন রাস্তার পাশের সাদা ধবধবে এই ফুল এখন সহজেই চোখে পড়ে। এই রিপোর্টটি যারা শুনছেন তারা চলতি পথে একটু খেয়াল করলেই দেখতে পাবেন ঋতুরাজের আগমনের সাথে সাথেই ঝোপে ঝাড়ে, বনে জঙ্গলে, সড়ক এবং গ্রামীণ মেঠোপথের দুধারে, নদী, খাল, দিঘি, জলাশয়ের পাড়ে, গ্রামীণ পরিবেশের আনাচে কানাচে থোকায় থোকায় ফুটে রয়েছে এই ভাটফুল, যা আপনাকেও আকৃষ্ট করবে, মুগ্ধতা ছড়িয়ে যাবে। এই ফুলের নয়নাভিরাম সৌন্দর্যে মানুষের পাশাপাশি মুগ্ধ প্রকৃতির মধুজীবী প্রাণীকুলও।